আসসালামু আলাইকুম। আজকে আসছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আলু ফুলকি। এত টেস্টি এই আলু ফুলকিটা খেতে। এখানে আমি এক কাপ আটা নিয়ে নিচ্ছি, এক কাপ আটা, আর সাথে লাগবে আমার এই যে কালো জিরা দিয়ে দিব এর সাথে, আর দিয়ে দিব এখানে আমি লবণ। আর দিয়ে দিব আমি এই যে রান্নার রেগুলার তেল এক চা চামচের মতো দিয়ে এখন ডোটা আমি ভালো মতো করে নেব। এই ডোটা আমার করা শেষ। এখন এই দিয়ে দেবো নর্মাল পানি। পানি দিয়ে সুন্দর করে একটা শক্ত একটা ডো বানিয়ে নেব। এই যে আমার ডোটা করা শেষ। এখন এটা ঢেকে রেখে দেবো। আমার ডোটা করা শেষ। এখন এদিকে আমি আলুটা ভালো মতো এই যে ম্যাশ করে নেব। এটা খেতে এত টেস্টি আর বানানো একবার ইজি। আর এখানে দিয়ে দেবো আমি আস্ত জিরা। এটা খেতে অনেক টেস্টি হয় এভাবে। এখন ভালো মতো এটা আমি মিলাই নেব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, বাচ্চারা খুশি হবে, বাচ্চাদের নাস্তা। আলুর ডোটা আমার এই যে করা শেষ। এখন এটা আমি সাইড করে রেখে দেবো। দেখেন ডোটা সুন্দর সফট হয়েছে। এখন ডোটা আমি দুই ভাগে ভাগ করে নেব। এরকম আমি এই যে বেলে নেব সুন্দর করে। এই এখন আমার এটা বেলা হয়ে গেছে। এখন এটা আমি সাইজ করে কেটে নেব। আর একসাথে আমি দুইটা কাটবো, এই জন্য একটার উপরে আরেকটা দেব, যাতে দুইটা একই সাইজের কাটা হয়। এইভাবে এটা চার কর্নার করতে হবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করতে পারেন, এটা খেতে ভালো লাগবে।
আমার কাটা শেষ, দেখেন পুরো চার কর্নার হয়ে গেছে। এই যে এখন একটা আমি এখান থেকে উঠাই নেব। উঠাই আমি আর এখানে যে এটা দিয়ে দেবো, এই পুরটা দিয়ে দেবো এখানে। আমার এই যে পুরোটা দেওয়া শেষ। এখন আমি এর উপরে এইভাবে দিয়ে দিব। সাইডটা ভালো মতো এই যে লাগিয়ে নেব এইভাবে। এই জন্য আমি একটার উপরে দিয়ে একটা কাটা হয়েছে যাতে দুটা এক সমান হয়। এখন আমি এটা কেটে নেব। এটা খেতে এত টেস্টি হয়, আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এইভাবে এই যে আমার সবগুলো কাটা শেষ, কাটা শেষ। এখন আপনাদের বানিয়ে দেখাবো। দেখেন এই যে ভিতরে পুরটা থাকবে। এইভাবে আমি এখানে আমি এটা পানি দিয়ে লাগিয়ে দেব এইভাবে। এই দেখেন আমি কিভাবে বানাই নিই। এরকম এক হাতে আপনি ঘোরাবেন আর এক হাতেরটা এইভাবে এইভাবে দেওয়ার পরে এটাও উপর দিকে থাকবে। আর এখানে আমি একটু পানি লাগাই নেব, এইভাবে লাগাই নেব। দেখেন এই যে আমার সবগুলো বানাই নেওয়া শেষ। দেখেন আলুর ফুলকি কি সুন্দর দেখতে, খেতেও দারুণ টেস্টি। এখন ভেজে নেব। এই যে আমি কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিছি। আর এই যে আলুর ফুলুনি দেখেন কি সুন্দর আলুর ফুলুনি, এই যে ভেজে নেব, তেলে দিয়ে দেব, গরম তেলে। এটা খেতে এত টেস্টি সেটা বলার মতো না। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। দেখতেও যেমন সুন্দর, কোনো মেহমান আসলে আপনি ঝটপট বানিয়ে নিতে পারেন।
ভালো মতো লাল করে ভাজবো। এই যে আলুর ফুলনিগুলা এখন এই যে উল্টাই দেব। এক পাশটা ভালো মতো হয়ে গেছে, আরেক পাশটা এখন সুন্দর করে উল্টাই দেব। এটা খেতে এত টেস্টি। ভালো মতো ভেজে নেব। আলুর ফুলনি আমার ভাজা শেষ। এখন দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে এত সুন্দর, মাশাআল্লাহ। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ভালো লাগবে এটা। দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। আর দেখেন আলুর ফুলকুনি, দেখেন ভিতরটা কি সফট। সেই আপনার বাসা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।